দিদি, I am sorry, আমার মাথা গরম হয়ে গিয়েছিল।
এই না হলে ছেলে, একেবারে সোনার টুকরো জামায়, ভুল করলে সরি বলতে শিখেছে। চলো।
চলো, এসো এসো।
হ্যালো,
নবারুণ মাইতি লোকটাকে লোকেট করতে পেরেছি স্যার।
কোথায়?
সামনেই আছে, একটা চায়ের দোকানে দাঁড়িয়ে চা খাচ্ছে।
তুলে নাও, ঘিরে নাও, তারপর তুলে নাও। ওকে? নবারুণ মাইতি দশ কোটি টাকার পলিসি করিয়ে গিয়েছে শিবপ্রসাদ গাঙ্গুলি, বিমা কোম্পানির কমিশন এজেন্ট, আর তার সঙ্গে নবারুণ মাইতি। কান টানলে মাথা আসবে। কেন জানি না মনে হচ্ছে এই নবারুণ মাইতি লোকটার সঙ্গে বিমা কোম্পানির কোনো সম্পর্কই নেই।
এই চল।
ও মাই গড, নবারুণদাকে চারজন মিলে ঘিরছে। মায়া, কেসটা মনে হয় গড়বড় আছে।
কি? হুম, তাই মনে হচ্ছে।
ধরো।
হ্যালো,
নবারুণদাকে চার পাঁচজন মিলে ঘিরছে।
কোথায়?
চায়ের দোকানের সামনে।
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।